গানের বাইরে অভিনয় নিজেকে জানান দিয়েছেন সঙ্গীতশিল্পী পড়শী। দুই বছর ধরে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন তিনি। গত ঈদে জোভানের সঙ্গে জুটি বেঁধে প্রথম ভালোবাসা নামে একটি নাটকে কাজ করেছেন। এর আগে সিনেমায় কাজ করেছেন তিনি। দু হাজার ষোলো সালে ঢাকাই সিনেমার কিং শাকিব খানের সঙ্গে মেন্টাল সিনেমায় পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন তিনি। কিন্তু এরপর আর বড় পর্দায় দেখা যায়নি পড়শীকে। কেন আর সিনেমায় দেখা যায়নি তা নিয়ে মুখ খুলেছেন পড়শী। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বলেন, তার অভিনয় শুধুমাত্র নাটকের মধ্যে সীমাবদ্ধ রাখতে চান, এর বাইরে তাকে আর দেখা যাবে না। পড়শী বলেন, নাটক পর্যন্ত ঠিক আছে, নাটকের ক্ষেত্রে তিন চার দিনের কাজের শেষ সময়টুকু নেওয়ার ক্ষমতা আমার রয়েছে। আমি মনে করি যে এই তিন চার দিন পর্যন্ত পরিচালক আমাকে সহ্য করতে পারবেন, এর বেশি সময় পরিচালক আমাকে সহ্য করতে পারবেন না। সাবরিনা পড়শী ছোটবেলাতেই সঙ্গীত প্রতিযোগিতায় নাম লিখিয়ে গানের জগতে জায়গা করে নেন। উপহার দিয়েছেন অনেক জনপ্রিয় গান। সর্বশেষ শনিবার মুক্তি পেয়েছে পড়শী ডুয়েট গান ভালোবাসা বলে কি তারে। গানটিতে তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল।